আজ শুক্রবার বিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের ছয়ই সেপ্টেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই পারলে একশো আটবার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, ওই বৃহস্পতিবার গুরুবারে কিন্তু লক্ষ্মী দেবীর পাঁচালি পড়ে কোনো লাভ নেই। পারলে আজ লক্ষ্মীবার শুক্রবার আজকের দিনে দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন না নিরামিষ খেয়ে। সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লাল রঙের আসনের উপরে লাইট কালারের কোনো বস্ত্র পরিধান করে এবং নিজের মনস্কামনাকে মাতা লক্ষ্মীর উদ্দেশ্যে আপনারা জ্ঞাপন করুন, তিনি অবশ্যই আপনাদের মনস্কামনাকে পূর্ণ করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। ক্রিয়েটিভ চিন্তাভাবনা আপনাকে মানসিকভাবে চাপমুক্ত রাখবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও বাড়তে চলেছে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। আর্থিক মুনাফা অর্জন করতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। কর্মক্ষেত্রে কোনো এক কম্পিটিটর বা প্রতিদ্বন্দ্বী আপনার বিরুদ্ধে চক্রান্ত করতে পারে, চোখ কান খোলা রাখুন। আজ কখন কি করবেন এটিও কিন্তু আপনাকে শিখতে হবে। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। যার আবেদন আপনার হৃদয় ছুঁয়ে যায় এমন কারোর সাথে সাক্ষাৎ হওয়ার সম্ভাবনা কিন্তু আজ প্রবল। স্বামী স্ত্রী আজ আপনারা প্রকৃত ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ হবেন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।